ইজ্জত যদি, সম্মান যদি পেতে হয়, যাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য আল্লাহর সাথে যার সম্পর্ক যত বেশি গভীর হবে, যে আল্লাহর নৈকট্য যত বেশি হাসিল করতে পারবে, সে তত বেশি ইজ্জতের মালিক হবে, তত বেশি সম্মানের মালিক হবে। কারণ পৃথিবীতে যারা বেশি সম্মানের মালিক ছিল, বেশি ইজ্জতের মালিক ছিল, এদের সম্পর্কটা আল্লাহর সাথে সবচেয়ে বেশি গভীর ছিল। এরা কারা ছিলেন? নবী রাসূলগণ ছিলেন। সে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন, যেহেতু সমস্ত ইজ্জতের মালিক কে? আল্লাহ। মান কানা ইউরিদুল ইজ্জা, সূরা ফাতিরের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতে, কার ইজ্জতের প্রয়োজন? মান কানা ইউরিদ, কে আছো, কে সম্মান চাও? ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। আল্লাহ তাআলা বলতেছেন, তবে জেনে রাখো, সমস্ত ইজ্জতের মালিক কে? এখন একজন মন্ত্রী বলেছে আমি এই মন্ত্রণালয়ের মালিক। এখন সে কেন বলেছে? আমার এই মন্ত্রণালয় সংক্রান্ত কোনো বিষয় যদি আমার প্রয়োজন হয়, যাইতে হবে কার কাছে? এই মন্ত্রণালয়ের মন্ত্রীর কাছে। তা আল্লাহ যেহেতু বলতেছেন যে কার ইজ্জতের প্রয়োজন, ইজ্জতের মালিক হচ্ছে আমি। তা আল্লাহ তাআলা বুঝাচ্ছেন কি, ইজ্জত যদি, সম্মান যদি পেতে হয়, যাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য আল্লাহর সাথে যার সম্পর্ক যত বেশি গভীর হবে, যে আল্লাহর নৈকট্য যত বেশি হাসিল করতে পারবে, সে তত বেশি ইজ্জতের মালিক হবে, তত বেশি সম্মানের মালিক হবে। কারণ পৃথিবীতে যারা বেশি সম্মানের মালিক ছিল, বেশি ইজ্জতের মালিক ছিল, এদের সম্পর্কটা আল্লাহর সাথে সবচেয়ে বেশি গভীর ছিল। এরা কারা ছিলেন? নবী রাসূলগণ ছিলেন। নবী রাসূলদের চাইতে বেশি সম্পর্ক আল্লাহর সাথে কি অন্য কারো ছিল? আর নবী রাসূলদের চাইতে বেশি সম্মানিত এরকম কোন ব্যক্তি দুনিয়াতে এসেছে অথবা ভবিষ্যতে আসবে এরকম কেউ আছে? নাই। তো সেই নবী এবং রাসূলদের সাথে সম্পর্কটা আল্লাহর বেশি ছিল বিধায় তারা বেশি ইজ্জতের মালিক হয়েছেন দুনিয়াতে এবং আখিরাতে। এবং তার পরবর্তীতেও আল্লাহর এই জমিনে যে সমস্ত বান্দারা বেশি সম্মান পেয়েছেন, বেশি ইজ্জত পেয়েছেন, এদের সম্পর্কটা আল্লাহর সাথে বেশি গভীর ছিল। সাহাবায়ে কেরাম ছিলেন এবং নবী এবং রাসূলদের ওই সময়কারের যে সমস্ত মানুষগুলোর ঘটনা আমরা জানি, যেমন ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্মানিতা ছিলেন কিনা? কারণটা কি ছিল? আল্লাহর সাথে সম্পর্ক ছিলেন, আল্লাহর দুশমনের ঘরে, কিন্তু সম্পর্কটা ছিল বেশি আল্লাহর সাথে। এমন সম্পর্ক ছিল যে আল্লাহর কাছে আবদার করে বলতেছে, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, যে আমার রব আপনি জান্নাতের মধ্যে আমার জন্য একটা বাড়ি তৈরি করেন।
যার কারণে আল্লাহর সবচেয়ে বড় দুশমনের কাছে থেকে সবচেয়ে বেশি অত্যাচার পাওয়ার পরেও কোনো কষ্টই ওনার কাছে কষ্ট মনে হয় নাই, কোনো দুঃখ, কোনো বঞ্চিত হওয়াই ওনার কাছে বঞ্চিত হওয়া মনে হয় নাই। এমনকি মুফাসসিরগণ লিখেছেন, ফেরাউন যখন তপ্ত রোদের মধ্যে ওনাকে শাস্তি দিতেন, আল্লাহ তাআলা জান্নাতে যে বাড়িটা ওনার জন্য তৈরি করেছেন ওইটা চোখের সামনে ধরে রাখতেন, যার কারণে কোনো কষ্ট মনে হতো না। তো সাময়িক অসুবিধা হলেও কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতে এবং আখেরাতে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক বেশি ছিল বিধায় ওনাদেরকে সম্মানিত করেছে। এভাবে আরো যত ব্যক্তির কথা কোরআনের মধ্যে এসেছে নবী রাসূলের বাইরে, সবগুলোই মূলত হচ্ছে আল্লাহ সম্মান দিয়েছেন, আল্লাহ উঠিয়ে নিয়েছেন আল্লাহর সাথে সম্পর্কের কারণে। এই জন্য অন্য হাসান আল বাসরি যে সংজ্ঞাটা দিয়েছেন যে এক নম্বর হচ্ছে আল ইরতিবাত বিল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক, কারণ যেহেতু আল্লাহ সমস্ত ইজ্জতের মালিক। অথচ উল্টা আমাদের হয় উল্টা, আমরা আমাদের চিন্তায়, আমরা নিজস্ব গবেষণায়, নিজের বিবেচনায় যেভাবে চললে, যার সাথে সম্পর্ক করলে মনে হয় যে আমি ইজ্জতের মালিক হব, সম্মান পাবো, আমরা তার দিকে ছুটি। তা আল্লাহ তাআলা এটা নিষেধ করেছেন। সূরা নিসার 139 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিন আউলিয়া মিন দুনিল মুমিনিন। রাসূলের মোকাবেলায় তৎকালীন সময়ে রাসূলের বিপক্ষে যারা ছিল, প্রতিপক্ষ যারা ছিল, রাসূল ইজ্জত কামাই করার জন্য ছুটেছেন আল্লাহর পথে, আর তার বিপরীত পক্ষে যারা ছিল এরা ছুটেছিল ভিন্ন পথে। আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে নাজিল করেছেন, বিশেষ করে মুনাফিকদের উদ্দেশ্যে। জাল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, ইমানদারদেরকে বাদ দিয়ে যারা কাফেরদেরকে বন্ধু বানাতে চায়, কারণটা কি? আল্লাহ তাআলা বলতেছেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তারা কি সম্মান খুঁজে বেড়ায়, তারা কি ইজ্জত খুঁজে বেড়ায় তাদের কাছে? মানে ইমানদার বাদ দিয়ে কাফেরকে বন্ধু বানাচ্ছে, কারণটা কি? কারণটা হচ্ছে এই কাফেরদের কাছে তো কি তারা সম্মান চায়, ইজ্জত চায়? আল্লাহ তাআলা বলতেছেন, ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, তাদের জেনে রাখা উচিত সমস্ত ইজ্জতের মালিক হচ্ছেন আল্লাহ। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন, সমস্ত ইজ্জতের মালিক আল্লাহ এবং সমস্ত ইজ্জত আল্লাহর জন্য, তার রাসূলের জন্য এবং ঈমানদারদের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছে। মানে ঈমানদারদেরকে বাদ দিয়ে বেদ্বীনদের সাথে যারা সম্পর্ক করে, কথাবার্তায়, নীতি আদর্শে চলাফেরায়, আল্লাহ তাআলা বলতেছেন, উদ্দেশ্যটা কি? তারা কি ইজ্জত চায়, সম্মান চায়, মর্যাদা চায়? তো তাদের জেনে রাখা উচিত, সমস্ত ইজ্জতের মালিক কে? আল্লাহ তাআলা। ওটার নাম হচ্ছে নিজের নফসকে, নিজের প্রবৃত্তিকে হীনমন্যতা থেকে উপরে উঠিয়ে নেওয়া। কারণ আল্লাহ তাআলা বলেছেন, "ওয়া মান ইউহিনিল্লাহ ফামা লাহু মিন মুকরিম।" সূরা হাজ্জের 18 নম্বর আয়াত। আল্লাহ যাকে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন, তাকে সম্মানিত করার ক্ষমতা কারো আছে? কারো নেই। সুতরাং ইজ্জতের মালিক আল্লাহ। মানুষের দৃষ্টিকোণ থেকে যেটা সম্মানজনক মনে হয়, কিন্তু আল্লাহর দৃষ্টিকোণে সেটা বৈধ নয়, ওইরকম সম্মান অর্জন করার অপচেষ্টা করা যাবে না। কারণ আমরা অনেকেই সেই অপচেষ্টাটা করি, তো যার কারণে ফলশ্রুতিতে দেখা যায় পরবর্তীতে বেইজ্জতি হয়ে বের হয়ে আসে।